পবিত্র মাসটি যেন আমাদের সকলের জীবনে রহমত, বরকত এবং নাজাত নিয়ে আসে। সেই সাথে আমরা সবাই যেন বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং সুস্থভাবে সবাইকে 30টা রোজা রাখা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ছোট বাচ্চা নিয়ে প্রথম রোজা আমাদের কোথায় এবং কেমন কেটেছে তার উপর আজকে পুরো ভিডিওটি সাজিয়েছি। সেহরি থেকে আজকের ভিডিও শুরু করেছি। আমরা আছি আপুদের বাসায় মিরপুরে। তো সেহরি খেতে উঠে দেখলাম বাইরে একটা গাছে প্রচুর পাখি ডাকাডাকি করছে। তো সন্ধ্যা হলে গাছে অনেক অনেক পাখি আসে। আবার এই যে ভোর রাতের দিকে কিন্তু পাখি প্রচুর ডাকাডাকি করে। আমি আবার জানালাটা খুলে দেখলাম অনেক অনেক পাখি। বেশ টেনশন আর অস্থিরতার মধ্যে দিয়ে আমাদের দিনকাল যাচ্ছে। সেহরি খাওয়া শেষ করে নামাজ পড়ে কিছু কাজ করতে চলে এলাম। তো এখানে আগে ছোলা ভিজিয়ে রাখলাম, তারপরে একটা কবুতর ভেজাবো। তো আগে কিছু কাজ করে রাখছি, কারণ একদমই সকালে খাবার দিতে হবে হাসপাতালে। তো এখানে একটা কবুতর ভিজিয়ে রাখলাম যে একদম ভোরে উঠে কবুতরটা রান্না করা হবে। সাথে কিন্তু আদা রসুনও বের করে নিয়েছি। তো সকাল সকাল মা কবুতরটা রান্না করবে আর আমি এখানে ছোলাটা ভিজিয়ে নিয়েছি। যেহেতু আমার আপু অসুস্থ, একটু হসপিটালে আছে, তো টুকিটাকি সংসারের কাজ আমি করে নিচ্ছিলাম। আমার আপু বেশ টিপটাপ, অনেক গোছানো। তো আপু আপাতত বাসায় নেই, আমি বাসাটাকে সামলাচ্ছি ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো আপুর সংসারে টুকিটাকি কিছু কাজকর্ম করে নিচ্ছি। আমার আপু কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তা আমি চেষ্টা করছিলাম আপু সংসারের জিনিসগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তা আমার আপু দেখা যায় দিনে দুইবার করে তার ফার্নিচার পরিষ্কার করে। তো আপু 2-3 দিন ধরে হসপিটালে, তো আমি ভাবলাম একটু আপুর এই যে শখের ফার্নিচারগুলো, শখের জিনিসগুলো একটু পরিষ্কার করে রাখি। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে। আর যারা প্রথম দেখছেন আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর সাথে আমার আপুর জন্য একটু দোয়া করবেন, আমার আপু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপুর এই ছোট্ট সংসারে ফিরে আসতে পারে।
সংসারের টুকিটাকি কাজকর্ম সেরে আমি আমার ছোট্ট ছানাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এরপরে দুপুরে রান্না বান্না করব, সাথে ইফতারির আয়োজন করব। তবে আমার মাও যেহেতু আছে, তো দেখা যায় মা মেয়ে আর সাথে আপুর ননাসও আছে, তো সবাই হাতে হাতে কিছু কাজকর্ম করি। দেখা যায় কেউ বাসায় থাকি, কেউ আবার হসপিটালে থাকে আপুর কাছে। এইভাবে আমাদের দিনকাল চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বেশ কয়েকদিন হয়েছে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, তো বেশ কয়েকজন আপু কিন্তু আমাকে পার্সোনালভাবে কমেন্ট করেছিলেন আমি কেন কোনো ভিডিও শেয়ার করছি না। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করি আমি কেন ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আসলে আমি এখন আপুদের বাসায় আছি, যেহেতু সবার সাথে আমার বাবা মা আছেন, তো আমার ভাই আছেন, এছাড়া আপু শ্বশুরবাড়ির লোকজনও আছেন, তো সব কিছু মিলিয়ে একটু টেনশন বা অস্থিরতার মধ্যে দিনকাল যাচ্ছে, বা হয়তো সবসময় ভিডিও রেডি করতে পারছি না। আর এই তো ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে একটা ভিডিও শেয়ার করছি। আর এই তো বারান্দাতে বসে বসে ভয়েস দিচ্ছি। আজকে আমরা ইফতারিতে পাতলা খিচুড়ি খাবো। এখানে কিন্তু হেল্পিং হ্যান্ড খালা যিনি আছেন, তো খালা খিচুড়ি রান্না করেছে, পাতলা খিচুড়ি 3 ধরনের ডাল দিয়ে, বেশ মজা হয়েছিল খেতে। তো এই তো এখানে আবার মা হচ্ছে কিছু পেঁয়াজু বেগুনি ভেজে নিচ্ছিল। আজকে মা হসপিটালে যায় নাই, তো আপুর ননাস হসপিটালে আছেন। তো দেখা যায় একদিন মা যায়, আবার একদিন হচ্ছে আপুর ননাস যায়, তো এভাবে হচ্ছে আমাদের চলে যাচ্ছে। আমি জানি আমার ভিডিও যারা দেখছেন আমরা সবাই কম বেশি সামর্থ্যবান বা আমাদের পছন্দের ইফতারি আইটেম দিয়ে ইফতারি করতে পারছি। তবে এমন অনেকেই আছে আমাদের আশেপাশে, তারা হয়তো তাদের সামর্থ্য অনুযায়ী বা পছন্দের জিনিস দিয়ে ইফতারি করতে পারছেন না। তো আমরা চাইলে কিন্তু আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড খালা থাকে বা এমন অনেক লোক আছে অসহায়, তাদেরকে ইফতারি করাতে পারি যার যার সামর্থ্য থেকে। এতে করে কিন্তু দেখবেন মানসিকভাবে অনেকটা শান্তি পাওয়া যাবে, আবার এতে করে কিন্তু অনেকটা সওয়াবও হয়। আল্লাহ তাআলা আমাদের যাদের উপরে যাকাত ফরজ করেছেন, আমরা অবশ্যই চেষ্টা করব এই রমজানেই সেটা আদায় করে নেওয়ার জন্য। আর যাদের উপরে ফরজ করেননি তারাও চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে নিজেদের সামর্থ্য অনুযায়ী বেশি বেশি করে দান সদকা করার জন্য। কারণ আমরা সবাই জানি পবিত্র মাসে যে কোনো ভালো কাজের জন্য 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
আর এই তো হাতে হাতে সবাই মিলে ইফতারি রেডি করেছি। খালা পাতলা খিচুড়ি রান্না করেছে, মা বেগুনি পেঁয়াজু ভেজেছে, ছোলা ভুনা হয়েছে, আর ফল ছিল, ইসবগুলি ভুসির শরবত করেছি। তো ইফতারি রেডি করে সবাইকে ডাকছিলাম। তো এই যে সবার আগে কিন্তু আমার ছোট্ট ছানা এসেছে। তো সে এসে কিন্তু খুব আগ্রহ নিয়ে বসে পড়েছে, তার খুব আগ্রহ দেখলাম মাশাআল্লাহ। তো পরিবারের সবাই মিলে কিন্তু একসাথে ইফতারি করা উচিত, বা খাবার খেলে দেখা যায় পারিবারিক যে বন্ধন সেটা অনেকটা মজবুত হয়। এছাড়া কিন্তু অনেক আনন্দ লাগে। দেখবেন সবাই মিলে যখন খাবার খাবেন তখন কিন্তু বাচ্চাদের মধ্যে খাবার খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে, ওরা অনেক বেশি খুশি হয়, যেটা আমি আজকে দেখেছি আমার ছোট্ট ছানার মধ্যে, সে ভীষণ খুশি। তবে পরিবারের সবাই মিলে যদি একসাথে ইফতারি করতে পারতাম সেটা অনেক বেশি আনন্দের হতো। যেমন ভাইয়া আপু তো হসপিটালে, আপুর ননাসও হসপিটালে ছিল, আর আফসির আব্বু তো গাজীপুরের বাসায়। তো এই তো আমরা সবাই মিলে বসে পড়েছি। আমরা অস্থির সময় পার করছি, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যেটা রেখেছিলেন এবং ছোট বাচ্চা নিয়ে কিন্তু আমাদের প্রথম রোজা ভালো কেটেছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।